Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আমরা আগামীকাল থেকে নিফটির একটা নতুন ট্রেডিং উইকে অবতীর্ণ হব এবং গত সপ্তাহে যদি দেখা যায় নিফটি কিন্তু পঁচিশ হাজারের যে পঁচিশ হাজারের উপরে তো সাস্টেন করছে, তাছাড়া পঁচিশ হাজার একশো অর্থাৎ তার আগের মাসের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের যে হাই ছিল সেই হাইয়ের প্রায় কাছাকাছি কিন্তু মার্কেট পৌঁছে গেছে। তো এই ক্যান্ডেলের উপরে ক্লোজিং দেওয়া অর্থাৎ মার্কেট কিন্তু বুলিশ টেরিটরিতে পৌঁছে গেছে অ্যাজ পার টেকনিক্যাল ভিউ। একইভাবে ব্যাংক নিফটিতেও কিন্তু মার্কেট কিন্তু একটা ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দেওয়ার পরে সে কিন্তু এই যে লেভেলটাতে, মানে অর্থাৎ তার যে প্রিভিয়াস যে হাই তিপ্পান্ন হাজার পাঁচশোর লেভেলের কাছাকাছি, সেই লেভেলটাতে রিপ্রেস নিয়ে রিট্রেসমেন্ট করার পরে সেখানে কিন্তু সাপোর্ট নিয়েছে। সুতরাং এখন থেকে কিন্তু মার্কেটকে ধরে নিতে হবে মার্কেট বুলিশ টেরিটরিতে চলে এসছে। যাই হোক, আজকে আমরা এই ব্যাপারে বেশ কিছু চর্চাও করব যে মার্কেট কেন এরপরে শুধু মানে উপরের দিকেই যাওয়ার সম্ভাবনা প্রবল, সেটা নিয়ে ডিটেলসে চর্চা করব। তার আগে ফ্রেন্ডস, আমেরিকার সঙ্গে কিন্তু ফার্স্ট অফ অল আমেরিকা যেভাবে ইউএস এর উপরে ট্যারিফ রিলেটেড ওপেন কথাবার্তা বলছে, ইন্ডিয়া কিন্তু সেই নিরিখে কিন্তু ওপেন কোনো এসকালেটিং রিলেটেড কথাবার্তা বলছে না। প্লাস ইন্ডিয়ার আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে তারা কিন্তু ব্যাকডোর ডিপ্লোমেসিটাকে অন রেখেছে। তার ফসল হিসেবে amid Trump tariff, Donald Trump to increase India's dominance in মানে এই সাউথ ইস্ট এশিয়াতে, India to bag big deal with U S. নিউজটা কি না, ট্রাম্প ট্যারিফ টেনশনের মধ্যে ভারত এবং America defence cooperation between the two countries is going to gain a new dimension. অর্থাৎ ডিফেন্স সেক্টরে কিন্তু একটা নেগোসিয়েশন কিন্তু কোঅপারেশনের চলছে। Deal for six additional P eighty one maritime patrol aircraft for the Indian Navy is in its final stage. The major deal is worth rupees four billion U S D. To finalize the deal, a delegation of U S officials will reach India's national capital between September sixteen and nineteen. অর্থাৎ এটা কিন্তু অত্যন্ত একটা উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ ঘটনা, কারণ বর্তমান পরিস্থিতিতে এই ধরনের অ্যাক্টিভিটি কিন্তু আমাদের দেশের বিজনেস সেন্টিমেন্টকে ইমপ্রুভমেন্ট ইমপ্রুভ করবে, প্লাস একটা ওয়াইড এক্সপেকটেশন তৈরি হবে যে আগামী দিনে কিছু না কিছু একটা হতে চলেছে। কি হতে চলেছে আমরা সেটা কিছুক্ষণ পরে চর্চা করব। ফ্রেন্ডস, আমি Infosys এর যে এইটিন থাউজেন্ড ক্রোড় বাইব্যাক সেটা নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য আগে থেকে আমি জানিয়ে রেখেছিলাম যে কিভাবে ইকুইটি কমে যাবে, ইকুইটি কমে যাওয়ার পরে কম ইকুইটিতে যে প্রফিটটা আসবে তাতে আর্নিং পার শেয়ার ইনক্রিজ হবে, আর্নিং পার শেয়ার যখন ইনক্রিজ হয়ে যাবে পিটা কমে যাবে, so share automatically low valuation লাগবে, so market participant will buy. কিন্তু এখন রিটেল নিবেশকদের কাছে অনেকের প্রশ্ন যে তাহলে আমরা এলিজেবল কিনা। ফার্স্ট অফ অল ফ্রেন্ডস, এই বাইব্যাকের জন্য কিন্তু একটা রেকর্ড ডেট থাকবে, অর্থাৎ সেই যে রেকর্ড ডেটটা বলা হবে সেই রেকর্ড ডেটের আগে বা রেকর্ড ডেটে যাদের কাছে শেয়ার থাকবে তারাই কিন্তু এই বাইব্যাকে পার্টিসিপেট করতে পারবে। সুতরাং এলিজিবিলিটি কি না, রেকর্ড ডেটে যাদের কাছে শেয়ার থাকবে তারাই কেবলমাত্র পার্টিসিপেট করতে পারবে। এবারে ফ্রেন্ডস, অ্যাকসেপ্টেন্স রেশিও, অ্যাকসেপ্টেন্স মানে মানে ধরুন আজকে শেয়ারটা চলছে পনেরোশো টাকার কাছাকাছি, এবারে কোম্পানি কত টাকাতে শেয়ারটা বাইব্যাক করবে? আঠারোশো টাকাতে। তার মানে কি আমি আমার যা যত শেয়ার আছে কোম্পানিকে দেবো? It is not like that. এখানেও কিন্তু সাপোজ নাম্বার অফ শেয়ার কত, two point four one percent total, এবং এক একটা শেয়ারের ভ্যালু আঠারোশো টাকা, এগুলো ফিক্স। সুতরাং সেক্ষেত্রে যে যার যার হোল্ডিংয়ে যত শেয়ার আছে সেই হোল্ডিং যারা যেভাবে টেন্ডার করবে, ধরুন কোম্পানি কিনবে আঠারো হাজার কোটি টাকার ইয়ে শেয়ার, কিন্তু যে মানে ইয়েটা চলে এলো, অর্থাৎ যে টেন্ডারের মাধ্যমে যে প্রপোজালটা এলো তাতে দেখা গেল যে চুয়ান্ন হাজার কোটি লোকেরা বাইব্যাকে পার্টিসিপেট করেছে। সেক্ষেত্রে কি হয়ে যাবে, প্রপোর্শনেটলি কিন্তু সেই রেশিওটা কিন্তু কমে যাবে। অর্থাৎ আপনি আপনার ধরুন হোল্ডিংয়ে পঞ্চাশখানা শেয়ার আছে, তার মানে আপনার যদি আপনি পঞ্চাশখানা শেয়ার পার্টিসিপেট করেন তার হয়তো কি বলে থার্টি পার্সেন্ট হয়তো দেখা যাবে আপ। অর্থাৎ যেভাবে টেন্ডারে পার্টিসিপেশন হবে সেই পার্টিসিপেশনের পরেই কিন্তু রেশিও ফিক্স হবে। দ্বিতীয়ত হচ্ছে এটা কি কম্পালসারি সবাইকে করতে হবে? Not compulsory, আপনি চাইলে করতে পারেন, চাইলে নাও করতে পারেন, ঠিক আছে। এরপরের যে নেক্সট পয়েন্টটা হচ্ছে যে রিটেলদের জন্য কিন্তু ধরুন এফআইআই প্রচুর মাল রেখেছে, ডিআইআই প্রচুর মাল রেখেছে, তাহলে তাদের যে পার্টিসিপেশন সেটাতে হিউজ হবে। তাহলে রিটেলদের কি হবে না, রিটেলদের জন্য out of this eighteen thousand crore fifteen percent ওটা কিন্তু রিটেলদের জন্য রাখা আছে। এবং রেকর্ড যখন জিনিসটা মানে ইয়ে হবে, যেদিন বাইব্যাকের প্রসেস চলবে সেদিন যদি আপনি রিটেল ক্যাটাগরিতে তখনই পড়বেন যদি আপনার টোটাল যে হোল্ডিংয়ের ভ্যালু যদি দু লাখ টাকা হয়, যদি দু লাখ টাকা হয়, দু লাখ দশ হাজার হলে আপনি কিন্তু রিটেল ক্যাটাগরিতে পড়বেন না বা পনেরো পার্সেন্ট কোটাতে আসতে পারবেন না। নেক্সট যে পয়েন্টটা ফ্রেন্ডস, এখানেও কিন্তু ট্যাক্স কিন্তু কাটবে, যেরকমভাবে L T C G long term capital gain tax যেভাবে আপনার কাটে সেভাবে ট্যাক্সও কাটবে, প্লাস টিডিএসও কাটবে, ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স। অর্থাৎ সমস্ত দিক দিয়ে ট্যাক্স ফ্যাক্স দিয়ে যা লাভ হবে সেটাই হচ্ছে আপনার বেনিফিট। তো আশা করি Infosys এর ব্যাপারে আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলোর অনেকটা উত্তর পেলেন। ফ্রেন্ডস, এবারে আমরা বলবো যে market ready to go up and up, why, কেন মার্কেট এবং কি বাতাবরণ তৈরি হয়েছে যাতে মার্কেট এবার থেকে উপরে যাওয়ার প্রবণতাই বেশি থাকে, কেন? ফার্স্ট হচ্ছে এই যে extra twenty five percent tariff, এই ট্যারিফ কিন্তু ট্রাম্প যে কোনো মুহূর্তে কিন্তু কমিয়ে দেবে, মানে সে ধরনের একটা পরিবেশ কিন্তু মার্কেট অনুধাবন করতে পারছে। সরি, তাহলে ফার্স্ট রিজন হচ্ছে ট্যারিফ রিলেটেড যে দেখুন ট্যারিফ সমস্ত খারাপ অলরেডি হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগার পরেও মার্কেট মোটামুটি যে জায়গায় স্টেবল আছে, এর চেয়ে আর কোনো কিছু খারাপ মার্কেট আর আশা করছে না, ঠিক আছে। তাহলে ফার্স্ট রিজন ট্যারিফ যে কোনো মুহূর্তে কমতে পারে, এবং যদি ট্যারিফ যখন পঁচিশ পার্সেন্ট কমবে তারপরে দেখবেন মার্কেট অ্যাট এ টাইম তিন চার পার্সেন্ট উপরে চলে যাবে।
দ্বিতীয় পজিটিভ রিজনটা কি না, চায়না রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের উপরে যে রেস্ট্রিকশনটা লাগিয়েছিল সেটা কিন্তু তুলে নিয়েছে। সুতরাং সেখানেও কিন্তু একটা হেলদি বিজনেস অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে। তৃতীয়ত হচ্ছে নিফটি কন্টিনিউয়াসলি কিন্তু পঁচিশ হাজার লেভেলকে রেসপেক্ট করছে। টেকনিক্যালি পঁচিশ হাজারের কাছে এসে সাপোর্ট নিয়ে বারবার কিন্তু এখানেই টাইম পাস করছে। টেকনিক্যালি মার্কেট তো নিচে যাচ্ছে না, এত ব্যাড নিউজ এলো কিন্তু মার্কেট নিচে যাচ্ছে না। চতুর্থ যে পয়েন্টটা ফ্রেন্ডস, ফেড এখন রেট কাটের জন্য রেডি। ফেড রেট কাট করা মানে ইউএসএ তে বিজনেস অ্যাটমসফিয়ার ইমপ্রুভ হওয়া, আর ইউএসএ তে বিজনেস অ্যাটমসফিয়ার ইমপ্রুভ হওয়া মানে আমাদের জন্য কিন্তু সমস্ত সেক্টরের উপরে একটা তার প্রভাব সবসময় পড়ে। পঞ্চম যে পয়েন্টটা ফ্রেন্ডস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি যদি দেখেন ধীরে ধীরে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু সেলিংকে কিন্তু কম করছে। ফরেনাররা আগে যেভাবে হিউজ আকারে বিক্রি বাট্টা করতো সেটা কিন্তু কমছে। Clear? Next friends, festival season কিন্তু শুরু হয়ে গেছে। অলমোস্ট গণেশ চতুর্থী থেকে ফেস্টিভ্যাল সিজন শুরু হয়ে যায় এবং চলবে দিওয়ালি পর্যন্ত। সুতরাং এই যে ফেস্টিভ্যাল সিজন, এখানে কিন্তু ডিমান্ড কিন্তু ব্লাস্ট করে যাবে। অর্থাৎ এক তো হচ্ছে ফেস্টিভ্যাল সিজনের জন্য মানে সবসময় ট্র্যাডিশনালি কিন্তু ডিমান্ড অনেক বেশি থাকে অ্যাক্রস ইন্ডিয়া। তাহলে ফেস্টিভ্যাল সিজনের জন্য ডিমান্ড ব্লাস্ট করবে, প্লাস আর একটা যে কারণের জন্য মানে ইমপ্রুভ ইয়ে হবে সেটা হচ্ছে জিএসটি রিজেকশন। জিএসটি রিডাকশনের ফলে কি হবে, ডিমান্ড কিন্তু মানে ট্র্যাডিশনাল যে ডিমান্ড ছিল তার তুলনায় ডিমান্ড আরো বাড়বে। আর জিএসটি রিডাকশনের ফলে কিন্তু ভাবছেন যে জিএসটি কালেকশন কম হয়ে যাবে, কিন্তু ভলিউম পয়েন্ট অফ ভিউতে কিন্তু জিএসটি কালেকশন অনেক বেশি হবে সরকারের। সুতরাং মার্কেট কিন্তু মানে যেভাবে টেকনিক্যালি, যেভাবে ফান্ডামেন্টালি হয়তো, এবং সামনের মাসের থেকে দশ তারিখ থেকে আপনার রেজাল্ট সিজন শুরু হয়ে যাবে টিসিএস থেকে, তো মোটামুটি মার্কেট একটা বড় আপ মুভের জন্য মোটামুটি তৈরি। এবং মার্কেট দেখুন, মার্কেটে টাইম টু টাইম কারেকশন আসবে, কিন্তু this time যে বুল রানটা শুরু হবে এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী বুল রান হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অ্যাটলিস্ট আপনি ভাবতেই পারেন যে অ্যাটলিস্ট এক দেড় বছর মার্কেট কিন্তু খুব, কারণ কি যে যে ম্যাক্রো ডিসিশনগুলো নেওয়া হলো, সেই ম্যাক্রো ডিসিশনগুলো বাস্তবায়িত হয়ে ফান্ডামেন্টালে যতদিন যতক্ষণ যখন কোম্পানির ফান্ডামেন্টালে যখন যেগুলো সেগুলো রিফ্লেক্ট হবে, এই টাইমটা কিন্তু মার্কেট দেবে, মার্কেটকে দেবে মার্কেট প্লেয়াররা। সুতরাং সেক্ষেত্রে অত্যন্ত হয়তো একটু স্লো গতিতে যদি চলে, তাহলে কিন্তু মার্কেট আগামী দিনে অত্যন্ত বায়ান্ট থাকার দিকেই থাকবে। সুতরাং মেন্টালি বি প্রিপেয়ার। আর একটা ভালো নিউজ ফ্রেন্ডস, টাটা টেকনোলজি, আমরা কিছুদিন আগে ভিডিও করেছি শেয়ারটাকে নিয়ে, তারা কিন্তু জার্মানির একটা এসটেক গ্রুপ, এই গ্রুপটাকে কিন্তু ফুললি অ্যাকোয়ার করে নিচ্ছে সেভেন্টি ফাইভ মিলিয়ন ইউরো দিয়ে। Global product engineering and digital service firm Tata Technology Limited on Saturday said it will acquire hundred percent stake in Germany-based E S Tech Group and its subsidiaries for a total cash uh, consideration of seventy-five million euros over seven seventy-five crore. The company has entered into a definite agreement to acquire hundred percent equity share of E S Tech uh, so and so, so and so. এবারে এর ফলে হবেটা কি? The acquisition এই গ্রুপটার হওয়ার পরে strategic leap that enhance our ability, car? Tata টেকের, to deliver end to end product engineering solution across the automotive value chain and represents our commitment to expand our global footprint in accessing innovation engineering capability, Tata Technologies M D and C E O Warren Harris said. আরেকটা কথা ফ্রেন্ডস মনে রাখতে হবে টাটা টেকনোলজির ক্ষেত্রে, যে দেখুন টাটা অর্থাৎ একটা টোটাল ইকোসিস্টেম, টাটা তার নিজস্ব যে সমস্ত ভেঞ্চার আছে, ধরুন টাটা মোটর, তারাই হচ্ছে বড় কাস্টমার, তাছাড়াও অন্যান্য গ্লোবাল কাস্টমার আছে। সুতরাং টাটা টেকনোলজির এই অ্যাকুইজিশন কিন্তু আগামী দিনে টাটা টেকনোলজিতে ভ্যালু অ্যাড করতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।